Bengal Times Online. Please subscribe our channel. আজকে যে আপনারা এই রক্তদান অনুষ্ঠানের আয়োজন করেছেন, কেন?
আমাদের দু হাজার চব্বিশ সালে পাঁচ বছর পূরণ হলো হাসপাতালে। আমরা দু হাজার উনিশ বারোই মেতে শুরু করেছিলাম যাত্রা। তো এই পাঁচ বছর সেলিব্রেশনটা আমরা যেহেতু আজকে রবীন্দ্রনাথের জন্মদিন, সেই হিসেবে এই দিনটাকে বেছে আমরা একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি। এটা সব টেরেজা স্টাফেরাই নিজেরা নিজেদের স্বইচ্ছায় এখানে রক্তদান দিচ্ছেন। তো আমাদের টার্গেট হচ্ছে অ্যাবাভ হান্ড্রেড। এই যে সময়টা এখন পেরোচ্ছে, এই গরমে অ্যাকচুয়ালি ব্লাডের একটা শর্টেজ দেখা দিচ্ছে। আমাদের নিজেদের একটা ব্লাড ব্যাংক আছে, টেরেসা হোম ব্লাড ব্যাংক। তো ওই ব্লাড ব্যাংকে অনেক সময় অনেক ক্যাম্প হয়েছে, কিন্তু ইদানিং এই কয়েকদিন খুব গরমের কারণে ব্লাড কালেকশানটা কমে গেছে। সেই জন্যে আমাদের সব স্টাফ মিলে একটা পরিকল্পনা নিয়েছিল যে এই অভাবটাকে যদি আমরা কিছু নিজেদের তরফ থেকে একটা হেল্প করতে পারি। অ্যাকচুয়ালি কোনো দিনই আমরা টেরেসা ব্লাড ব্যাংক খোলা থেকে কোনোদিনই আমাদের ইচ্ছা ছিল না যে ওটাকে একটা প্রফিট মেকিং অর্গানাইজেশন হিসেবে দেখা। এটা একটা সোসাইটির রেসপন্সিবিলিটি হিসেবে, সোশ্যাল রেসপন্সিবিলিটি হিসেবে আমরা এটা কিন্তু করেছিলাম। এটাতে অনেক সময় অনেকে ব্লাড পাচ্ছে না, লোকজন অনেক কথা এখন সোশ্যাল মিডিয়াতে বলছে যে, কিন্তু তারা যদি বাস্তবটা বোঝে যে এই অভাবটা মেটাতে গেলে একমাত্র উপায় হচ্ছে যে Blood donation ক্যাম্প বাড়ানো, অ্যাওয়ারনেস তৈরি করা। অ্যাকচুয়ালি কোনো মানুষের ছ মাসের মধ্যে ব্লাড দিতেই পারে সে। আর ব্লাডের একটা সমস্যা হচ্ছে, এখানে ব্লাডের যে গ্রুপ আছে সেই গ্রুপের অ্যাভেলেবিলিটির ওপর ব্লাডের অ্যাভেলেবিলিটিটা থাকে। অনেক সময় একটা গ্রুপের অ্যাভেলেবিলিটি বেড়ে যায়, কিন্তু অনেক গ্রুপের অ্যাভেলেবিলিটি কম থাকে। কারণ একটা Blood donation ক্যাম্প থেকে হিসেব মতো সিক্সটি পার্সেন্ট প্রায় বি পজিটিভ ব্লাড বেরোয়। তো বি পজিটিভ যেমন অ্যাভেলেবেলটা পাওয়া যায়, তেমনি অন্যান্য ব্লাডে খুবই ইয়েটা শর্টেজ এসে যায়। তো এই সমস্যাগুলো সমাধান করতে একমাত্র উপায় হচ্ছে যে ক্যাম্প বাড়ানো। তো আমি আশা করব আগামী দিনে যত রকম বর্ধমান শহরে প্রতিষ্ঠান আছে, ক্লাব আছে বা যে কোনো অর্গানাইজেশান আছে, তারা যদি এরকম Blood donation ক্যাম্প করে তাহলে আমাদের সার্ভিস দিতে সোসাইটিকে অনেক সুবিধা হবে। আর ব্লাড দেওয়াটা তো সবাই জানে একটা নোবেল জিনিস। এটা আশা করব।